কক্সবাজারে বাংলাদেশ ফাইটার কারাতে জাতীয় তৃতীয় প্রতিযোগিতায় কুমিল্লা young king karate association runner up হয়েছেন। কুমিল্লা থেকে পঁয়ত্রিশ জনের একটি টিম কক্সবাজার গিয়েছে, যার মধ্যে প্রতিযোগী ছিল একুশ জন। তিনটি গোল্ড পদক, চারটি সিলভার পদক এবং পাঁচটি ব্রোঞ্জ পদক পেয়ে কুমিল্লা young king karate association runner up হয়েছে। সেন্সি মোহাম্মদ নুরে আলম বিচারকের দায়িত্ব পালন করেন। টিম ম্যানেজার ছিলেন কুমিল্লা বক্সিয়া দরবার শরীফের সাবেক গদিসিন ইউনুস গফফারি। ইয়াং কিং কারাতে অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ও প্রধান প্রশিক্ষক সেন্সি মোহাম্মদ নুরে আলম খেলার বিষয়টি নিশ্চিত করেছেন। বাংলাদেশ ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনের জাতীয় তৃতীয় কারাতে প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফাইটার কারাতে ক্লাবের সভাপতি চিত্রনায়ক, চিত্র পরিচালক, বাংলাদেশের প্রথম কারাতে কোচ ওস্তাদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চলচ্চিত্র অভিনেতা, চিত্র পরিচালক, বাংলাদেশের প্রথম চ্যাম্পিয়ন ওস্তাদ চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল। আরও উপস্থিত ছিলেন চলচ্চিত্র পরিচালক মিজানুর রহমান শামীম, খলনায়ক আব্দুল লতিফ চিতা, খলনায়ক তুনু পাণ্ডব, চিত্রনায়িকা রাখা ও চিত্রনায়িকা মুক্তা। চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল বক্তব্যে বলেছেন, কারাতে শরীর স্বাস্থ্য ভালো রাখে। কারাতে একটি আন্তর্জাতিক খেলা। এ খেলাতে যারা ভালো করে তারা বিভিন্নভাবে সরকারি চাকরি পায়, শরীর স্বাস্থ্য সবকিছু ভালো থাকে।